বিসমিল্লাহির রহমানির রহিম। এমন একটি জায়গায় দাঁড়িয়ে আজকে আমাকে বক্তব্য রাখতে হচ্ছে যে স্টেডিয়ামটি সবসময় চট্টগ্রামের খেলোয়াড় প্রোডাকশনের জন্য একটা ফ্যাক্টরি হিসেবে কাজ করেছে। এই মাঠ থেকে বাংলাদেশের বরেণ্য ক্রিকেটার মিনহাজুল আবেদিন নান্নু, আকরাম খান, তামিম ইকবালদের মতো বাংলাদেশের প্রাক্তন অধিনায়কদের জন্ম হয়েছে। ফুটবলে আশিস ভদ্র, টিপু, এফআই কামাল, মামুন, নাজিম সহ অনেকেই আজকে এই চট্টগ্রাম থেকে কিন্তু তাদের হাতে খড়ি হয়েছে এই স্টেডিয়াম থেকে। দুর্ভাগ্যের বিষয়, আজকে খুবই খারাপ লাগে একটি বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে যখন ছাত্ররা তাদের অকাতরে রক্ত দিয়েছে, শ্রমিক জনতারা প্রাণ দিয়েছে, 16 বছর ধরে আমরা একটি বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি, মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, ঠিক তখনই এই চট্টগ্রামকে আবারও বৈষম্যের শিকার হতে হচ্ছে। এই চট্টগ্রামের যে স্টেডিয়ামটি সিজেকেএস এর 43টি ইভেন্ট পরিচালনা করে, যেখানে ফুটবল, ক্রিকেট, হকি, ভলিবল সহ 43টি ইভেন্ট যে মাঠে হয়, কোনো কারণ ছাড়াই আমরা দেখতে পেয়েছি একদিন সকালে বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে 25 বছরের জন্য নাকি ইজারা দিয়ে দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, চট্টগ্রামের বৃহত্তর স্বার্থে এই মাঠটি শুধুমাত্র চট্টগ্রামের খেলোয়াড়দের জন্যই ব্যবহৃত হবে। চট্টগ্রামের একজন শুধু মেয়র হিসাবে নয়, চট্টগ্রামের একজন নাগরিক হিসাবে, এবং এই সিজেকেএস এর আমি 8 বছর কাউন্সিলর ছিলাম। আমার নিজের এই ক্লাব ছিল বাকলিয়া একাদশ, বাকলিয়া ক্রীড়া সংস্থা, বাকলিয়া নীল এবং ডক্টরস ক্লাবের দীর্ঘদিন আমি দায়িত্বে ছিলাম। কাজেই স্পোর্টস মেডিসিনের একজন স্পেশালিস্ট হিসাবে অনেক বছর এখানে আমি আন্তর্জাতিক খেলোয়াড়দের চিকিৎসা দিয়েছি বিনামূল্যে। তাই আমি বলতে চাই, আজকের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই কখনো আমরা এই ধরনের যে সিদ্ধান্ত আজকে তারা নিয়েছে, এই সিদ্ধান্তকে আমরা কখনো স্বাগত জানাতে পারি না, কারণ এটা চট্টগ্রামের বিরুদ্ধে একটি বৈষম্যের যে একটি সিদ্ধান্ত হয়েছে, এই বৈষম্যের সিদ্ধান্তকে আমরা কখনো স্বাগত জানাতে পারি না। তাই আমি আজকে মেয়র হিসাবে বলতে চাই, অনতিবিলম্বে এই ধরনের হঠকারী সিদ্ধান্ত পরিবর্তন করে চট্টগ্রামের সমস্ত খেলোয়াড়রা, যেসব খেলোয়াড়রা ক্লাবে খেলে হয়তোবা বছরে তারা কিছু টাকা পায়, এতে করে তাদের সংসার চলে। অনেক খেলোয়াড় আছে এইসব প্রিমিয়ার লিগ ফুটবল ক্রিকেট খেলে, হকি খেলে, ভলিবল লিগে তাদের পরিবার চালায়। তাই আজকে এই ধরনের একটা হঠকারী সিদ্ধান্ত না নিয়ে চট্টগ্রামের আপাময় জনসাধারণ এবং খেলোয়াড়দের দিকে তাকিয়ে এই সিদ্ধান্ত প্রত্যাহারের আমি দাবি জানাচ্ছি। এবং পাশাপাশি আমরা ইতিমধ্যে দেখেছি একটি অ্যাডহক কমিটি হয়েছে সিজেকেএস এ, সেখানে কোনো খেলোয়াড়, কোচ কিংবা সিজেকেএস এর কোনো কর্মকর্তার নাম আমরা দেখছি না। এটা আমাদেরকে অবাক করেছে, কারণ এই 43 ইভেন্ট পরিচালনা করার মতো তাদের আদৌ যোগ্যতা কিংবা দক্ষতা আছে কিনা আমাদের সন্দেহ আছে। সে অ্যাডহক কমিটির অনতি বিলম্বে বাতিল করার জন্য আমি বলছি, কারণ এখানে যারা কোচ আছে, খেলোয়াড় আছে, প্রাক্তন খেলোয়াড় আছে, সিজেকেএস এর কর্মকর্তা আছে, সাংবাদিক আছে, তারাই এখানে নেতৃত্ব দেবে এবং এটা হয়ে এসেছে। আওয়ামী সন্ত্রাসী ফেসিবাদীরা এতদিন ধরে নেতৃত্ব দিয়েছে, খেলোয়াড়কে তাদের কুক্ষিগত করেছে। আবারও আমরা দেখছি এই ধরনের একটা গোষ্ঠী এখন আবার করতে চাচ্ছে। এটা কখনো চট্টগ্রামের আপাময় জনসাধারণ, ক্রীড়ামোদী জনতা এবং ক্রীড়া সংগঠকরা কখনো মেনে নেবে না। আমরা তাই আজকে এখানে সুনির্দিষ্টভাবে বলতে চাই যে চট্টগ্রামের যে মাঠটি থেকে হাজারো খেলোয়াড়ের জন্ম হয়েছে, এই মাঠটি শুধুমাত্র চট্টগ্রামের খেলোয়াড়দের জন্য বরাদ্দ দেওয়া হবে, বরাদ্দ দেওয়া হোক। পাশাপাশি এই ধরনের একটি অ্যাডহক কমিটি যাদের সাথে খেলার সাথে কোনো সম্পর্কই নেই, এই ধরনের পকেট কমিটি বাতিল করার জন্য আমি স্পষ্টভাবে বলছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জেলা ক্রীড়া সংস্থা যেভাবে করে বাফুফে বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে যে 24-25 বছরের জন্য লিজ দিয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের মেয়র মহোদয় সহ সকলে জানেন, সকলে বলেছেন যে জাতীয় স্টেডিয়াম এটা এম.এ. আজিজ স্টেডিয়ামে প্রত্যেকের জন্য উন্মুক্ত থাকার কথা। আজকে একটা সংস্থাকে যদি বুঝিয়ে দেওয়া হয় 24-25 বছরের জন্য, তাহলে আমাদের ছেলেপিলেরা কোথায় খেলবে? সারা চট্টগ্রাম না, সারা বাংলাদেশে ফুটবল আপনার স্টেডিয়াম বলেন, খেলার মাঠের অভাব রয়েছে। এখানে যাওয়ার একটা মাঠ ছিল এম.এ. আজিজ স্টেডিয়াম আমাদের সকলের কাছে।
তাই সকলের কাছে অনুরোধ করছি, দয়া করে এটাকে একজনের সম্পত্তি বানিয়ে দিয়েন না। আমরা সকলে প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি।
চট্টগ্রাম মহানগরের তথা চট্টগ্রাম জেলার প্রাণপ্রিয় ক্রীড়া অনুরাগী ভাই ও বোনেরা, আমরা আজকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র, স্পোর্টস অর্গানাইজার, সিজেকেএসের এক্স কাউন্সিলর ডাক্তার শাহাদাত হোসেনের আহ্বানে আজকে এই জায়গায় আমরা হাজির হয়েছি। চট্টগ্রামের তরুণ সমাজকে আর মাদক আর সন্ত্রাসের দিকে ধাবিত করেন না। ক্রীড়া স্পোর্ট যদি বন্ধ থাকে তরুণ প্রজন্ম ডিরেইল হবে। তাই আমাদের অনুরোধ, আমাদের সকলের মায়ের মতো এম এ আজিজ স্টেডিয়াম পূর্বের মতো যে 32টি খেলা হতো সব খেলা চালানোর মতো ব্যবস্থা করে দিন।
আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত সম্মানিত ক্রীড়া সংগঠক, ক্রীড়াবিদ, খেলোয়াড় ভাইরা, আপনাদের সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে আমাদের আজকে এই আয়োজনে আপনারা সাড়া দিয়েছেন, সেজন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা জানেন, এই চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থায় 64 জেলার মধ্যে সবচেয়ে বেশি খেলাধুলা অনুষ্ঠিত হয়। 32টা ইভেন্ট আমাদের এই চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা অনুষ্ঠিত হয়। আজকে যদি এই মাঠ আমাদের থেকে শুধু একটা ইভেন্টের জন্য নিয়ে যায় ফুটবলের জন্য, তাহলে আমাদের অন্য 32টা ইভেন্ট কোথায় হবে? সুতরাং আমরা অনুরোধ করব, আপনারা অন্য জায়গায় একটা ফুটবল মাঠ করেন, সেটার জন্য আমরা সবাই আরো বেশি আনন্দিত হব, উপকৃত হব। এই মাঠ আগের মতো যে সব খেলাধুলা হইতো, সব খেলাধুলা আগের মতনই চলুক, এটাই আমরা আপনাদের কাছে অনুরোধ করছি। আপনারা বিবেচনা করুন, কারণ আমাদের ছেলেমেয়েরা এই যে একটা খেলা বাদ দিয়ে আর 31টা খেলার মধ্যে থেকে যদি বিরত থাকে, তাহলে আমাদের ছেলেমেয়েরা খারাপের দিকে চলে যাবে, মাদকে আসক্ত হবে, নানা রকম খারাপ কাজে লিপ্ত হবে। আমরা অনুরোধ জানাবো, আপনারা বিবেচনা করুন, এখান থেকে এই ফুটবলের মাঠ না নিয়ে আপনারা অন্য জায়গায় ব্যবস্থা করুন। সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বিশিষ্ট কবি সাহিত্যিক কবি মাহমুদুর রহমান বাবুকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়াম চট্টগ্রামের ঐতিহাসিক একটি স্টেডিয়াম।
আপনারা যারা এদিকে এদিকে ঘুরছেন, আপনারা একটু সুন্দরভাবে লাইনে দাঁড়ান। আপনারা লাইনে দাঁড়ান, সুন্দরভাবে সবাইকে লাইনে দাঁড়ার জন্য আহ্বান করছি। এখানে লাইনটা ব্যাংক হয়ে গেছে ওদিকে, আপনারা সামনে ঘোরাফেরা না করে সবাই সুন্দরভাবে লাইনে দাঁড়ার জন্য আহ্বান করছি।
ঐতিহ্যবাহী এই স্টেডিয়ামে শুধুমাত্র ফুটবলের জন্য যে বরাদ্দ দেওয়া হয়েছে দীর্ঘ 25 বছরের জন্য, সেটা অবশ্যই নিন্দনীয়। আমরা অবশ্যই ফুটবলের অগ্রযাত্রা চাই, আমরা অবশ্যই ফুটবলের আবার সেই জনপ্রিয়তা ফিরে আসুক সেটা চাই, কিন্তু তাই বলে ক্রিকেট, হকি এবং অন্যান্য খেলাধুলা বন্ধ করে এই ঐতিহাসিক স্টেডিয়ামকে শুধুমাত্র ফুটবলের জন্য বরাদ্দ দেওয়া হবে সেটা আমরা মেনে নিতে পারি না। আর যেটা আমাদের দাবি সেটা হচ্ছে চট্টগ্রাম সিজেকেএস একটি সুন্দর এবং গঠনমূলক সর্বস্তরের সমর্থিত একটি শক্তিশালী কমিটি অবশ্যই দ্রুত গঠন করতে হবে, এই দাবি জানাচ্ছি আমি চট্টগ্রাম আবাহনী সমর্থক গোষ্ঠীর সভাপতি হিসেবে এবং চট্টগ্রাম সৃজনশীল প্রকাশক পরিষদের সভাপতি হিসেবে এই দাবি জানিয়ে আজকের এই মানববন্ধনের সাথে একাত্মতা প্রকাশ করছি।
সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইয়ের আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বিগত 16 বছরে আমরা এই সিজেকেএসে আমরা সরকার দলীয় ছিলাম না বিধায় আমরা বৈষম্যের শিকার হয়েছি। ইতিমধ্যে দেখা যাচ্ছে 5ই আগস্টের পরে আমরা সেই জায়গাতে আসতেছি। কেননা আমরা দেখতে পাইছি যেখানে একটা কিছুদিন আগে বিভাগীয় কমিটি হয়েছে এবং সিজেকেএস কমিটি হয়েছে। এখানে দুই একজন ক্রীড়াবিদ ছাড়া একজনও ক্রীড়াবিদ আমার মনে নেই। আর যেহেতু আমি ক্রীড়ার সাথে সম্পৃক্ত, আমি বলতে পারি। আমি প্রতিবাদ জানাচ্ছি আজকে এককভাবে যে মাঠ বাফুফে দেওয়া হয়েছে, এটা শুধু ফুটবলের মধ্যে মুক্ত দিলে হবে না, এটা সমস্ত এখানে অনেক ক্রিকেট, হকি এবং অনেক একাডেমি এখানে আছে। এখানে শুধু যদি ফুটবলের মধ্যে দেওয়া হয় তাহলে আমাদের ক্রিকেট প্লেয়াররা, আমাদের হকি প্লেয়াররা, আমাদের যে অন্যান্য আনুষঙ্গিক টিম আছে এগুলো কোথায় যাবে? আমি আজকে এই মানববন্ধন থেকে আজকে যে 25 বছরের চুক্তি বাতিলের দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এখন সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আমার দেশ পত্রিকার ব্যুরো চিফ, নির্বাচিত সম্পাদক, আমাদের সকলের প্রিয় সাংবাদিক।
আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক জনাব কামরুল ইসলাম চৌধুরী, আবার চট্টগ্রামের যারা ক্রীড়া প্রতিনিধি এবং সমাজসেবী সবাই আজকে যারা এখানে উপস্থিত সবাইকে আন্তরিক অভিনন্দন। আমি অত্যন্ত দুঃখিত যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং ক্রীড়া মন্ত্রণালয় যে অনৈতিক এবং অযৌক্তিক সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তের প্রতিবাদে আজকে এই সমাবেশে আমরা সংহতি প্রকাশ করছি। আমি এই সিদ্ধান্ত আমার প্রত্যাখ্যান করলাম, কারণ চট্টগ্রামের জন্য আরেকটা স্টেডিয়াম হওয়া উচিত। জঙ্গল শরীফের বিশাল জায়গা আছে, অন্যান্য জায়গা খুঁজে সেখানে এখানে এই পরিবেশকে নষ্ট করার জন্য এবং এই খেলাধুলার 32টি ইভেন্ট যারা আজকে খেলাধুলা করে তাদেরকে কোথায় যাবে, সেই জন্যই আজকে আমি প্রতিবাদ জানাতে এসেছি। আমরা প্রতিবাদের ভাষাকে সোচ্চারিত করব, চট্টগ্রামবাসীকে এগিয়ে আসবো, চট্টগ্রাম মেয়রকে, চট্টগ্রামের জেলা প্রশাসককে এ ব্যাপারে কঠোর সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়ে ধন্যবাদ।
হ্যালো, এখন সংহতি রেখে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন সংগ্রামী সভাপতি, আমাদের সকল প্রিয় বিশিষ্ট সাংবাদিক শাহবাজ ভাইকে।
আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত চট্টগ্রামের নেতৃস্থানীয় ক্রীড়া সংগঠকবৃন্দ, বিভিন্ন ক্লাবের প্রতিনিধিবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সর্বস্তরের ক্রীড়ামোদী ব্যক্তিবর্গ এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি আজকে বছর পর বছর ধরে চট্টগ্রামের প্রতি এক ধরনের বিমাতসুলভ আচরণ লক্ষ্য করা যাচ্ছে। একসময় ঘোষণা করা হয়েছিল এটা বাণিজ্যিক রাজধানী, কিন্তু এটা উন্নয়নের ক্ষেত্রে এবং রাজস্ব, জাতীয় রাজস্ব ইচ্ছার ক্ষেত্রে আমরা পিছিয়ে বৈষম্যের শিকার। আমরা সম্প্রতি 5ই আগস্ট পরবর্তী বিপ্লবের পর যখন জেলা ক্রীড়া সংস্থা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থার প্রতিনিধি মনোনয়নের জন্য সমস্ত স্টেক হোল্ডারদের দায়িত্ব এবং অপিনিয়ন নেওয়ার জন্য বলা হয়েছিল, তখন আমরা প্রত্যেক সেক্টর থেকে কিন্তু জেলা প্রশাসক বরাবর সরকারের প্রজ্ঞাপন অনুযায়ী আমরা নাম জমা দিয়েছিলাম। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি জনগণের মতামত, ক্রীড়া সংগঠকের মতামত, চট্টগ্রামের ক্রীড়াঙ্গনের বৃহত্তর স্বার্থকে উপেক্ষা করে একটি গোষ্ঠী অথবা একটা ব্যক্তি অথবা একটা অলিগার্কি জনগণের ইচ্ছার বিরুদ্ধে, ক্রীড়ামোদীদের ইচ্ছার বিরুদ্ধে, ক্রীড়াঙ্গনের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়ে নানান ধরনের কমিটি নিয়ে নানান ধরনের তালবাহানা শুরু করেছে। এর মধ্যে আমাদের জন্য সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, যেখানে ঢাকায় 1 কোটি 80 লাখ থেকে 2 কোটি জনসংখ্যার জন্য 8-10টি স্টেডিয়াম রয়েছে, বিশেষায়িত স্টেডিয়াম রয়েছে, বিভিন্ন খেলাধুলার জন্য স্পেশালাইজড স্টেডিয়াম রয়েছে। সেখানে 70-80 লাখ মানুষের জন্য মাত্র দুটো মাত্র স্টেডিয়াম। এখানে ক্রীড়াঙ্গনের উন্নয়নের জন্য কোনো বিশেষ বরাদ্দ না দিয়ে নতুন করে কোনো স্থাপনা নির্মাণ না করে একমাত্র সমতল নীলমণির 32টি খেলার জন্য যে স্টেডিয়ামটি নির্ধারিত, সেই স্টেডিয়ামকে শুধুমাত্র ফুটবলের জন্য ডেডিকেটেড করে চট্টগ্রামের অন্যান্য ক্রীড়াগুলোকে রুদ্ধ করে দেওয়া এবং বন্ধ করে দেওয়ার যে একতরফা অনৈতিক, অযৌক্তিক, অবিবেচক এবং কতিপয় স্বার্থান্বেষী ব্যক্তির যে ইচ্ছার প্রতিফলন, আমরা এটা চট্টগ্রামের সর্বস্তরের মানুষ তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একটা বিষয় আমরা স্মরণ করে দিতে চাই, চট্টগ্রামের ক্রীড়াঙ্গন হচ্ছে ঐতিহ্যবাহী। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে বড় বড় ক্রীড়াঙ্গনের তারকারা এখান থেকে জন্ম নিয়েছে। আমরা আপনাদেরকে একটা জিনিস স্মরণ করিয়ে দিতে চাই, গত 16 বছর ধরে ফেসিবাদী সরকারের আমলে জনগণের মতামতকে তোয়াক্কা না করে স্টেক হোল্ডারদের অপিনিয়ন না নিয়ে অলিগার্কি অথবা কতিপয় ব্যক্তির শাসন চাপিয়ে দেওয়ার যে সংস্কৃতি আমরা লক্ষ্য করছি, সেই সংস্কৃতিকে আমরা কবরস্থ করে, সেই সংস্কৃতি অপসংস্কৃতিকে কবরস্থ করে 5ই আগস্ট ছাত্র জনতার রক্ত দিয়ে একটি বৈষম্যমূলক একটি মানবিক বাংলাদেশ পরিচালকের সংগ্রাম করেছে। ক্রীড়াঙ্গনের কেন্দ্রিক যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত কিন্তু এই স্পিরিটের বিরুদ্ধে। আমরা বর্তমান সরকারকে, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছে আমাদের চট্টগ্রামের মানুষ, আমরা ক্রীড়া উপদেষ্টা এবং প্রফেসর ইউনূসকে আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, আপনারা কি চট্টগ্রামের বৃহত্তর স্বার্থে আপনাদের সিদ্ধান্তগুলো পুনর্মূল্যায়ন করুন, জনগণের ইচ্ছার প্রতিফলন যাতে হয় এবং সেটার প্রতি সম্মান প্রদর্শন করবেন। চট্টগ্রাম আবার হারানো ঐতিহ্য ফিরে পাক, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
নির্ধারিত কিছু লোক ছাড়া, নির্ধারিত কিছু টিম ছাড়া এখানে খেলার সুযোগ ছিল না। কিন্তু এখন বৈষম্য বিরোধী আন্দোলনের পরে দেশ নতুনভাবে যেখানে স্বাধীন হয়েছে আমরা বলছি, সেখানে পরেও নতুন করে আরেক ষড়যন্ত্র শুরু হয়েছে, যেখানে দুই যুগের অধিক সময় এই মাঠকে স্পেশাল একটা খেলার জন্য নির্ধারণ করার চেষ্টা করা হচ্ছে, যেটা চিটাগাংয়ের সর্বস্তরের জনগণ, প্লেয়ার, সংগঠকরা কোনো অবস্থাতেই মেনে নেবে না। যার দরুন আজকে মানববন্ধন। আমরা আশা করব যারা এই সিদ্ধান্তর পক্ষে আছেন তাদের বোধোদয় হবে। এই স্টেডিয়াম সবার জন্য 32টা খেলার জন্য উন্মুক্ত থাকবে, যেভাবে অতীতে ছিল, সেটাই আমরা চাই। সর্বস্তরের জনগণ আমাদের সবাই এখানে আসবে, খেলবে। Hockey, cricket, football, kabaddi, volleyball সবই এই ক্রিকেটে হয়ে আসছে এই পর্যন্ত।
আমরা সেভাবে ভবিষ্যতে যাতে আমাদের স্টেডিয়ামে সবসময় ভরপুর থাকতে পারে, আমরা সেই চেষ্টাই চালিয়ে যাব। ভবিষ্যতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে ইচ্ছা সারা সারা বাংলাদেশে ক্রীড়াঙ্গনের উন্নয়ন, তার খেলাধুলা ছড়িয়ে দেওয়ার জন্য স্টেডিয়াম যদি না থাকে তাহলে আমরা এটা কিভাবে করব? তাই আমি প্রশাসনের কাছে আবেদন জানাবো, আহ্বান জানাবো, আপনাদের যে ইচ্ছা আপনারা এখানে প্রকাশ করেছেন একটা স্পেশাল খেলার জন্য, সেটা বাতিল করে আমাদেরকে সর্বস্তরের সব খেলার জন্য সব খেলোয়াড় যাতে এখানে খেলতে পারে সে সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
চট্টগ্রাম আজিজ স্টেডিয়ামে সকল প্রকার খেলোয়াড় খেলা যাতে চলতে পারে। আজকে চট্টগ্রামে শুধু ক্রীড়াবিদ না, কাউন্সিলর না, সব সর্বস্তরের জনসাধারণ একত্রিত হয়েছে। আমাদের দাবি মানতে হবে। আমরা চট্টগ্রাম স্টেডিয়ামকে সব ধরনের খেলার জন্য উন্মুক্ত করার জন্য দাবি জানাচ্ছি। আজকে যারা আমরা উপস্থিত হয়েছি সবাই এক বাক্যে আমরা চট্টগ্রামবাসীর এই দাবি, আশা করি যারা এই জিনিসটা করেছেন, যারা এই দাবি তুলেছেন, যারা এটা করার জন্য পদক্ষেপ নিয়েছেন, এবং আমরা এটার প্রতিবাদ জানাই। আমরা চাচ্ছি বাংলাদেশের চট্টগ্রামের জনসাধারণ থেকে অতীতে অনেক ভালো খেলোয়াড়, ক্রিকেট ফুটবল খেলোয়াড় তৈরি হয়েছে, ন্যাশনাল পর্যায়ে নেতৃত্ব দিয়েছে। এখানে যদি এভাবে ফুটবল খেলার জন্য একটা খেলার জন্য 10 বছরের জন্য বাফুফে যে অপরিপক্ক সিদ্ধান্ত নিয়েছে, আজ শুধু আমরা না, আমরা যারা আছি বা চট্টগ্রামবাসী এর বিরুদ্ধে আছি। ইনশাল্লাহ অচিরেই তাদের সিদ্ধান্ত প্রত্যাহার করে এম এ আজিজ স্টেডিয়ামকে উন্মুক্ত করে দিবেন, এটা আশা করি। আসসালামু আলাইকুম। আপনারা আজকে যারা এখানে আসছেন, আমরা জানি আমাদের সবার চাওয়া এক, আমাদের চাওয়া হচ্ছে এই মাঠটাকে রক্ষা করা, এবং এই মাঠটা রক্ষা করার জন্য আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। এবং যারা উপস্থিত হয়েছেন চট্টগ্রাম প্লেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মাঠ যদি চলে যায়, আসলে এখানে আমাদের এটা একটা আবেগের জায়গা। আমরা এই মাঠেই বড় হয়েছি, এই মাঠে খেলেছি, কিন্তু এই মাঠটা যদি চলে যায় আমাদের নেক্সট জেনারেশন কোথায় খেলবে, এটা আমাদের প্রশ্ন। ঠিক আছে, আমি ডাক্তার সাদাত ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা মানববন্ধন মানে আয়োজন করার জন্য, এবং আমরা আশা করবো সাদাত ভাই আমাদের সাথে থাকবেন, ভবিষ্যতে থাকবেন। এবং যারা এখানে ক্রীড়া অনুরাগী যারা আছেন সবাইকে ধন্যবাদ। আমরা আশা করব এই মাঠটা যে ডিসিশনটা হয়েছে এটা একটা আত্মঘাতী ডিসিশন। তো আমরা ওনাদেরকে একটা মেসেজ দিতে চাই যে এই মাঠটা আমাদের অবশ্যই আমরা এই মাঠটা রক্ষা করতে যা যা করার দরকার আমরা সবাই করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
বাফুফে কর্তৃক চট্টগ্রাম স্টেডিয়ামকে এককভাবে ফুটবলের জন্য 25 বছরের বরাদ্দের প্রতিবাদে আজকের এই সমাবেশের সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় খেলোয়াড় ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে যুব সমাজ যেখানে নৈতিক অবক্ষয়ের দিকে ধাবিত হচ্ছে, যুব সমাজ যেখানে
অস্ত্র নিয়ে ছুটাছুটি করছে, সেখান থেকে ফিরিয়ে আনার একমাত্র মাধ্যম হলো খেলাধুলা। তাই খেলাধুলাকে সামনে রেখে আমাদের বর্তমান মেয়র যেই সারা চট্টগ্রামে বিভিন্ন দিকের যে মাঠ খুঁজতেছে এবং খেলাধুলাকে উৎসাহিত করার জন্য আমার ভাইদেরকে খারাপ পথ থেকে ফিরিয়ে আনার জন্য বলিষ্ঠ উদ্যোগ নিয়েছেন, আমি সর্বপ্রথম তাকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা আমার, আজকে আমরা যদি সারা বিশ্বের দিকে যদি তাকাই, আমরা দেখতে পাই যে প্রতিযোগিতামূলক বিশ্বে বেঁচে থাকতে হলে প্রতিযোগিতার প্রয়োজন। তাই প্রতিযোগিতায় খেলাধুলার মাধ্যমে, প্রতিযোগিতার মাধ্যমে একটা যে সুস্থ জাতি গঠন করার করে আজকে যে পদক্ষেপ গ্রহণ করেছেন, আমি তাদেরকে ধিক্কার জানাচ্ছি এবং অতি সত্বর এটা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। দীর্ঘ 40 বছর আমি ক্রীড়া সংগঠক হিসেবে ব্রাদার্স ইউনিয়নের প্রতিষ্ঠার পর থেকে এই পর্যন্ত খেলাধুলার সাথে দেখেছি জড়িত, এবং আমার বাস্তবতার নিরিখে আমি যা দেখেছি, এই মাঠ থেকে অনেক যে ক্রিকেটার যারা জাতীয় পর্যায়ে যারা অবদান রেখেছেন, এখানে অনেক খেলোয়াড় সৃষ্টি হয়েছেন, বিভিন্ন ইভেন্টে যে জাতীয় পর্যায়ের খেলোয়াড় সৃষ্টি হয়েছেন। কিন্তু আজকে একটা খেলাকে প্রাধান্য দিয়ে আজকে সব খেলাকে নির্বাসিত যে করানোর প্রতিবাদে আমি যে এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অতি সত্বর ন্যাশনাল স্পোর্টস কন্ট্রোল বোর্ড, যে জাতীয় ক্রীড়া পরিষদ এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন যৌথভাবে এই হঠকারিত সিদ্ধান্ত প্রত্যাহার করার দাবিতে আমরা সবাই আজকে একত্রিত হয়েছি। ইনশাআল্লাহ এই দাবিকে তারা যৌক্তিকভাবে মেনে নেবে। বিকল্প কোনো ব্যবস্থা না করে, বিকল্প কোনো স্টেডিয়াম সৃষ্টি না করে, বিকল্প জায়গা সৃষ্টি না করে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া আমার মনে হয় সমীচীন মনে হয় না। তাই আমি সবাইকে যে আজকে যারা এখানে অংশগ্রহণ করেছেন, যারা এটার প্রতিবাদের জন্য এখানে উপস্থিত হয়েছেন চট্টগ্রামবাসী, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। খোদা হাফেজ।
চট্টগ্রামবাসীর একটা প্রাণের দাবি, চট্টগ্রামে সবচেয়ে বাংলাদেশ জাতীয় টিমে ক্রিকেট প্লেয়াররা কিন্তু নেতৃত্ব দিয়েছেন। আমাদের আকরাম ভাই নেতৃত্ব দিয়েছেন, আমাদের নান্নু ভাই নেতৃত্ব দিয়েছেন, তামিম ইকবাল নেতৃত্ব দিয়েছেন, নাসিম ইকবাল নেতৃত্ব দিয়েছেন, নাজিমুদ্দিন নেতৃত্ব দিয়েছেন এবং আরো অনেক বড় বড় খেলোয়াড় চট্টগ্রাম থেকে নেতৃবৃন্দ দিয়েছেন। অনেক সময় আমরা দেখেছি চট্টগ্রামের খেলোয়াড়রা বৈষম্য শিকার হয়েছে। আজকে এই চট্টগ্রামে যে কমিটি করা হয়েছে, এখানে ফ্যাসিবাদী দূষণরা রয়েছে, আওয়ামী সরকারের দূষণরা রয়েছে। এই এই অ্যাডহক কমিটি অবিলম্বে বাতিল করতে হবে এবং চট্টগ্রামে যারা দীর্ঘদিন ধরে সিসিএসে কাজ করেছে, যারা কোচ রয়েছে, তাদেরকে এই কমিটিতে রাখা হয় নাই। আমরা এখান থেকে এই সবাই মানববন্ধন থেকে আমরা অবিলম্বে প্রতিবাদ জানাই, এই অ্যাডহক কমিটি বাতিল করে চট্টগ্রামে যারা অ্যাকচুয়ালি যারা চট্টগ্রামে ক্রীড়ার জন্য অবদান রেখেছে তাদেরকে অন্তর্ভুক্ত করার জন্য আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা চট্টগ্রামকে বাঁচার জন্য সকলে ঐক্যবদ্ধ আন্দোলন করব।
আমরা বলতে চাই, চট্টলার এ মাটি থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান স্বাধীনতা ঘোষণা করেছিলেন। এই চট্টগ্রামের সার্কিট হাউস ময়দানে আধুনিক বাংলাদেশ করতে গিয়ে উনি শহীদ হয়েছিলেন। এই চট্টগ্রামকে অবহেলিত করে, এই চট্টগ্রামের মানুষের দাবিকে ভিন্ন খাতে প্রবাহিত করে কুচক্রী মহল আজকে যে অ্যাডহক কমিটি এবং এই 25 বছর যে বরাদ্দ দেওয়া হয়েছে, আমরা সেটি মানি না, আমরা সেটি মানি না, চট্টগ্রামবাসী মানে না। চট্টগ্রামের ক্রীড়ামোদী মানুষ আজকে এখানে একত্রিত হয়েছে সেই দাবি বাস্তবায়ন করার জন্য। অনতিবিলম্বে এই দাবি প্রত্যাহার করে ক্রীড়ামোদীদেরকে দিয়ে অ্যাডহক কমিটি এবং চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামকে সকল খেলার জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য আমরা এই দাবি নিয়ে আজকে এখানে দাবি জানিয়েছি। আজকে আমাদের পাশে চট্টগ্রামের সাংবাদিক বৃন্দ, রাজনৈতিক বৃন্দ, সমাজসেবক বৃন্দ, সাবেক কাউন্সিলর বৃন্দ, ক্রীড়ামোদী ভাই বোনেরা, যুব সমাজ, ছাত্র সমাজ, সর্বস্তরের মানুষ সেখানে আজকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। উপস্থিত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র মহোদয় ডক্টর সাদাত ভাই সহ উপস্থিত সকল রাজনৈতিক, ক্রীড়া সংগঠক, ক্রীড়াবিদ, প্রেস, ইলেকট্রনিক মিডিয়া সহ সম্মানিত উপস্থিতি সবাইকে আমরা কষ্ট করে আসার জন্য মেয়র মহোদয়ের আহ্বানে সাড়া দিয়ে আপনাদের সংসার সকলকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আজকে দেখতে পেয়েছেন এখানে সকাল থেকে বাচ্চা ছেলেদের ফুটবল খেলা হচ্ছে, সকাল থেকে বিকাল পর্যন্ত প্রত্যেক বছর হয়। কিন্তু এটা যদি বিশেষায়িত স্টেডিয়াম শুধু হয়ে যায় তখন প্রবেশ আর হবে না, সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন কোনো খেলা এখানে হবে না। সুতরাং আমরা এটা হচ্ছে চিটাগং মেডিকেল কলেজ, এখানে আমাদের ডাক্তার সাদা সাহেব চিটাগং মেডিকেল কলেজের ছাত্র, সেখানে অনেক ডিপার্টমেন্ট আছে, বিভিন্ন চিকিৎসা প্রদান করেন। সরকারকে বলে আপনারা চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে সমস্ত ডিপার্টমেন্ট চলে যান, এটা শুধু ক্যান্সারের জন্য বিশেষায়িত হসপিটাল হবে, এটাকে সমীচীন হবে? হবে না। এখানে তো ক্যান্সার রোগ হচ্ছে, এই যে ট্রিটমেন্ট সহ সবগুলো হচ্ছে, এটা চলুক না।
সরকার যে অর্থ বিশেষায়িত ক্যান্সার হসপিটাল ব্যয় করবে, সেটা আরেকটা সুবিধাজনক স্থান নির্ধারণ করে সেখানে যদি ক্যান্সার হসপিটাল করে, চট্টগ্রামবাসীর জন্য আনন্দের ব্যাপার, আমরা আনন্দ মিছিল করব। সেই সূত্র ধরে চট্টগ্রাম স্টেডিয়ামে যে 30-25টা খেলা হয়, শুধু ফুটবলকে নিয়ে ওই আমার যে চিটাগং মেডিকেল কলেজের মতো আপনারা চলে যান, সেটা সুন্দর লাগছে না। আমরা এখানে চিটাগং মেডিকেল কলেজের মধ্যে সমস্ত ট্রিটমেন্ট দেওয়া হয়, সমস্ত খেলাধুলা এখানে করি। আরেকটা ইন্টারন্যাশনাল ফুটবল স্টেডিয়াম ফিফার অর্থায়নে হচ্ছে। আমরা ইতিমধ্যে দিক যে নির্দেশনা বলবো না, আমরা জায়গা চিহ্নিত করেছি। পোলো গ্রাউন্ড স্টেডিয়াম, polo ground মাঠটি, জঙ্গল সলিমপুরের অনেক জায়গা আছে, আমরা যে টানেলের ওপারে অনেক জায়গা আছে। এছাড়াও সরকার জরিপ করে ওখানে করতে পারেন। সুতরাং ওই টাকাটা যদি ইনভেস্ট করে জোড়া আমাদের স্টেডিয়ামের মতো আরেকটা বিশেষ ফুটবল স্টেডিয়াম হয়, আমরা আপনাদের জন্য, আমাদের জন্য, চট্টগ্রামবাসীর জন্য সুখবর। আমরা এইভাবে মিটিং করে সাফাইয়ের নেতৃত্বে স্বাগত জানাবো, আনন্দ মিছিল করব। সরকারের সদয় দৃষ্টি আকর্ষণ করছি, বিনীত অনুরোধ জানাচ্ছি, বিশেষ করে ক্রীড়া উপদেষ্টা আরো আমরা অনুরোধ করবো মাননীয় প্রধান উপদেষ্টার নিকট, আমাদের যে রিপ্রেজেন্টেশন গিয়েছে সেটা সদয় বিবেচনা করে বিষয়টি সুরাহা করার জন্য। আমি আপনাদের সকলের পক্ষ থেকে, বিশেষ করে চট্টগ্রামবাসী ক্রীড়ামোদী মহলের পক্ষ থেকে, এমএস স্টেডিয়ামের আমরা যারা সংশ্লিষ্ট কর্মকর্তা, খেলোয়াড়, সাবেক আছে, আমরা মেয়র মহোদয়কে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা বক্তব্য দেখেছেন, যেখানে যায় সেখানে বলে আপনারা একটা মেয়র পেয়েছেন, প্রকাশ্যে আপনাদের সাথে এভাবে একাত্মতা ঘোষণা করা, এটা তো আমরা মনে করি এভাবে করবে। সেজন্য আমি আবারও জেলা ক্রীড়া সংস্থার সকল স্তরের খেলোয়াড় কর্মকর্তাদের পক্ষ থেকে মেয়র মহোদয়ের দীর্ঘায়ু কামনা করছি, তার সফলতা কামনা করছি। আল্লাহ তাকে যে ইজ্জত দিয়েছেন উত্তরোত্তর সে সম্মান বৃদ্ধি করুক, এ কামনা করে আশা করি সরকার আমাদের এই অনুরোধটা সদয় বিবেচনা করে আমাদেরকে শান্তি প্রদান করবেন। ধন্যবাদ সকলকে।